আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আলোচনা করব যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ছাদের উপরে বাধ্যতামূলক চুন সুরকি সিমেন্ট দিয়ে জলছাদ করতে চাচ্ছেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করতে চাচ্ছেন অথবা আধুনিকতার বশবর্তী হয়ে টাইলস করতে চাচ্ছেন, আপনাদের প্রত্যেকের জন্য শুধু একটাই মেসেজ, সেটা হলো এই বিষয়গুলা যে ঢালাইগুলা অতিরিক্ত ওজন হয় ছাদে, এই অতিরিক্ত ওজন না বাড়িয়ে আমি পুরাতন বিল্ডিংয়ের ছাদে আমরা যে ট্রিটমেন্টটা করি সেটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট। কেমিক্যাল এটা রাবার কোটিং, আর রাবার বলতে আপনারা যারা অনেকেই মনে করেন এটা রং, কিন্তু এটা দেখতেও যদিও রঙের মতো হয়, এটা আমরা বাইরে থেকে আমদানি করি, এটা আমদানি করা কেমিক্যাল। আর এটা দেখতে রঙের মতো হলেও এটা লিকুইড যদিও থাকে, লিকুইড মাত্রা ব্যবহার করলেও এটা শুকানোর পরে রাবার হয়, রাবার হইলে এটা অত্যন্ত ফ্লেক্সিবল হয়। আর অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এটা রং করা হয়, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একটা জিনিস কনফার্ম থাকবেন যে এটা রং না, এটা একটি কেমিক্যাল। এই কেমিক্যাল এটা বিভিন্ন স্তরে আমরা মিনিমাম 9টা লেয়ারে আমরা এই কেমিক্যালটা ব্যবহার করি। এই কেমিক্যালটা পর্যায়ক্রমে মিনিমাম 9টা লেয়ারে যখন ব্যবহার করি, এটার একটা থিকনেস আছে, পুরুত্ব আসে, সে পুরুত্বটা টোটালি রাবার। এটা রাবার অত্যন্ত ফ্লেক্সিবল। এই ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা টানলে ছিঁড়বে না বলবে, যে কারণে যদি কেউ নতুন বিল্ডিংয়ের ছাদে এটা দিয়ে জলছাদ করেন তাহলে এটা আপনার বিল্ডিংয়ের কয়েকটা মাত্রা উপকার আসবে। সেটা হলো টোটালি ওজনবিহীন একটি জলছাদ হবে, আর মিনিমাম 30 বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল পানি স্যুপ করা থেকে বন্ধ থাকবে। আর বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালে যদি পানি স্যুপ না করে তাহলে নিশ্চিত ধরে রাখতে পারেন যে 30 বছর পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল নতুন অবস্থায় থাকবে। তবে আপনাদের কাছে আমার একটা জিনিস চাওয়া, আমি এই ইউটিউবে আমাদের যে চ্যানেলে আমি যেখানে কথা বলছি, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেকের কাছে শুধু আমার একটি চাওয়া, আমি লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু চাচ্ছি না, কিন্তু আপনারা এই কাজ সম্পর্কে আমি যে কথাগুলো বলছি বা কেমিক্যাল সম্পর্কে, এই ট্রিটমেন্ট সম্পর্কে যদি কেউ বুঝতে না পারেন বা কোথাও যদি আপনাদের বোঝার সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ কমেন্টে জানালে আপনাদের এই বুঝটা আমি যে চেষ্টা করবো আপনাদের অ্যান্সারটা দেওয়ার জন্য।
এবং আমি আপনাদের কাছে বিনয়ের সহিত বলছি, সেটা হলো যে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নতুন বা পুরাতন বিল্ডিংয়ের আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে। পুরাতন বিল্ডিংয়ের ছাদে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলাতে আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন, ঢালাই করা অবস্থাতেও যদি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, আপনারা হয়তো এটা মনে করতে পারেন যে এর উপর দিয়ে আবারও যদি ঢালাই করা হয় তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হবে। কিন্তু না, আপনার এটা যদি আপনি উপর দিয়ে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন তাহলে পানি পড়া বন্ধ হবে না। সর্বোচ্চ 3 মাসের মধ্যে যখন আপনার উপরে ঢালাইটা শুকাবে, শুকানোর পরেও আপনি দেখবেন যে আপনার ওই মূল ছাদের যে ফাটলটা আছে, ওই ফাটল সই আপনার উপরে ঢালাই দিয়ে আপনার ফাটল এসে পানি চুপ করে আপনার রুম ছাদ বা রুম ওয়াল ড্যামেজ করে দিচ্ছে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে। আর আমরা যে ট্রিটমেন্টটা করি এটা আপনার মূল ছাদে, অর্থাৎ যদি প্যাটার্ন স্টোন থাকে প্যাটার্ন স্টোনকে উঠিয়ে মূল ছাদে গার্ডিং করে পরিষ্কার করার পরে পর্যায়ক্রমে ছাদ রিপেয়ারিং করার থেকে শুরু করে টোটালি এই অ্যাক্রোলিক ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান নিয়ে সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছি। এবং আপনাদের মাঝে শুধু আমি একটি জিনিস বলতে চাই, সেটা হলো যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে তাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো, কিছুক্ষণ আগে এটা বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়ার কারণে আপনি দেখছেন যে আমাদের যেখানে কাজ চলতেছে, কাজ চলমান অবস্থায় যে বৃষ্টি হওয়ার কারণে এখান দিয়ে পানি বেঁধে আছে। এই পানিটা যতক্ষণ পর্যন্ত না রৌদ্র বা আপনার বাতাসে না শুকাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পানিটা শুকাবে না। ফলে এটা কিন্তু 100% ওয়াটার প্রুফিং, কেননা এই পানিটা আপনার রোদ্রে বা বাতাসে না শুকাইলে এই পানিটা কিন্তু এই অবস্থাতেই থাকবে, কারণ এটা 100% ওয়াটার প্রুফিং করাটা হয়েছে। এবং এটা ওয়াটার প্রুফিংয়ের পাশাপাশি আপনি যেটা পাবেন সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে বৃষ্টি আসলেই পানি পড়ে বা যে কোনো কাজে যদি আপনি ছাদের উপরে পানি ব্যবহার করেন সেই পানিটাই আপনার রুম ছাদ চুষে নিয়ে আপনার রুম ছাদকে ড্যামেজ করে দিচ্ছে। আর এটা দিয়ে যখন আপনি Engineering Technology BD র এই আমদানিকৃত কেমিক্যাল অ্যাক্রোলিক রাবার জাতীয় কোটিং দিয়ে যদি আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ বা ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন দিয়ে আপনি কাজ করে নেন, তাহলে আপনার এই বিল্ডিংয়ের ছাদ অতিরিক্ত পুরুত্ব হওয়ার কারণে এটা 100% ওয়াটার প্রুফিং হবে এবং হিট প্রুফিং হবে। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ, বিল্ডিংয়ের আপনার গার্মেন্টস ফ্যাক্টরি বা হাউজিং, অ্যাপার্টমেন্ট, টেক্সটাইল, মিল কারখানা, মসজিদ সহ বিভিন্ন ধরনের টপ ফ্লোরে যারা অবস্থান করেন সেইগুলাতে আপনারা দেখবেন দুপুরের পর থেকে অতিরিক্ত গরমের কারণে ভ্যাপসা গরম আপনার রুমের মধ্যে প্রবাহিত হচ্ছে। সেই গরমটা আমাদের এই কাজটা করার কারণে আপনার সূর্যের আলোটা যখন পড়বে, এই সূর্যের আলোটাকে রিফ্লেক্ট করে দিবে। রিফ্লেক্ট করে দেওয়ার কারণে আপনার এই বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত ধরে রাখবেন যে আপনার রুমের মধ্যে যে ভ্যাবসা গরমটা, অর্থাৎ ছাদের যে গরমটা, সেই গরমটা লাগবে না। তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সার্ভিস পাওয়ার জন্য আপনি যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আপনাদের কাছে যেটা আমার চাওয়া সেটা হলো, যদি আমাদের এই ভিডিওতে আমাদের কথা এবং কাজ সম্পর্কে কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাই যাবেন এবং দেখা হবে আবারও পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।